রুবিনা কই? পালপালি দেখছি এখন
ফ্রিজও কোপ দিছে দেখছেন, সিগারেট মিগারেট, তারপরে
ফ্রিজ খুলতে ফ্রিজে কিছু আছে
ফ্রিজের থেকে সব কিছু এখানে। ওই তো এখানে আছে,
যা ভাইয়ার ঘরে যা।
গরম পানি মারছে, গরম পানি, গরম পানি মারছে, ইট মারছে,
কি মারছে ওনারে?
ইট মারছে, গরম পানি মারছে। ওই দিন গরম ইয়ে আছে, কেটলি মেরে গরম পানি মারছে, গরম পানি আর ইট।
কে মারছে?
ওই হ্যাঁ যারা মারছে, মুরগি সাগর, কি নাম জানি কস্তা, আমি তো নাম জানি না।
সিকা,
এরপরে আপনার ফয়সাল, সাগর, ইয়া পরে ইয়া বিজয়, বিজয়, তারপরে আপনার আশিক, এরপরে আবার আপনার ইয়া ফয়সাল, ফয়সাল, সুজন, সোহেল, আর আলমগীর, ফরহাদ, ওরা সবাই।
আলমগীর আছে,
আমি তো ভাই আমি বেনসন সিগারেট দিতে পারবো না। কেন দিতে পারবি না? আমি তো ভাই আমি নগদ টাকা দিয়ে মাল আনছি, বাকি কেন আমি বিক্রি করবো? তো এখানে দোকানদারি দিছ, ধরে কিছু দেয়। আমি তো কেন কিছু দেবো? আমি কিস্তির উপরে টাকা আনছি, দোকানদারি করতেছি, আমি আপনার কেন তো এখানে দোকানদারি যদি করস আমাদেরকে কিছু দিয়ে দোকানদারি করতে হবে, না হলে দোকানদারি করতে পারবি না। আমি তো ভাই আমি তোর কিছু দিতে পারবো না, আর আপনাদের বাকি সিগারেটও দিতে পারবো না। এই কারণে আমার একটা থাপড় দিয়া ও সরে গেছে। সরে যায়া মুরগি সাগর, তারপরে আলমগীর, আরও ওদের কতগুলো ছেলেমেলে আইয়া ভাড়া দিছে, ফাড়াইয়া আমারে দোকানে ঢুকে মাত্র মাছ দূর মাছ দূর করে গরম পানি কেটলি দিয়ে আমারে দোকানদার, আমার দোকানদার দেখেন না সামনে কি অবস্থা করছে। আমার দোকানের মাল সব আমি দোকানদার।
আবার বলেন।
হেলাল গ্রুপ আর জামির, মানে তোমার নেতৃত্বে চলে। আর মেন হচ্ছে এখানে আরিফ, আরিফের নির্দেশে এগুলো চলে। আরিফের যেটা বলবে এটা করবে। আরিফ এখন আমাদেরকে এখানে ঘরে আসছে পুলিশের সামনে মারার জন্য।